আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ক্যাফেতে গিয়েও প্রমোশন করি, সে ক্যাফেতে গিয়ে ক্যাফে ওনারের সাথে চারটে কথা বলি, তাহলে সেটাকে তাকে যদি আমরা প্রমোশনে ইনক্লুড করতে পারি, তাহলে একজন রাস্তায় দাঁড়িয়ে যিনি খাবার বিক্রি করছেন তাকে কেন করা যাবে না? আমি এটার কোনো যুক্তি পাই না। প্রথমে এটা এটা আসবার আগেই এটাকে নিয়ে অন্যরকম নানা রকম কথা শুরু হয়ে গিয়েছিল। আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার একটা দিক এটা, এটাকে অ্যাভয়েড করা যাবে না। তবে প্রমোশনের জন্যে তো মানে যেটা আমার ধারণা যে আমি ভুলও হতে পারি, যে যেটা দিয়ে মানুষ অ্যাট্রাক্টেড হয় সেটাকেই প্রমোশনে ব্যবহার করা হয়। তার জন্যে এরকম গেল গেল বা কেন হলো বা জাত চলে গেল এরকম ভাববার কোনো দরকার নেই। আমি একটা সোজা এক্সাম্পল দিচ্ছি যে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ক্যাফেতে গিয়েও প্রমোশন করি, সে ক্যাফেতে গিয়ে ক্যাফে ওনারের সাথে চারটে কথা বলি, তাহলে সেটাকে তাকে যদি আমরা প্রমোশনে ইনক্লুড করতে পারি, তাহলে একজন রাস্তায় দাঁড়িয়ে যিনি খাবার বিক্রি করছেন তাকে কেন করা যাবে না?
Thank you so much.